আমাদের জামাতের লোকরা জনগণকে ফেলে রেখে বিদেশে নিরাপদ আশ্রয় থাকতে চায় না, কারণ আমরা জনগণের দল, আমরা জনগণের কাজ করি, আমরা ইসলামের দল আল্লাহর কাজ করি, আল্লাহকে ছাড়া আমরা কাউকে ভয় পাই না। এই জন্য আজকে আমরা দেশে আসি। আর যারা আপনারা স্বাধীনতার পক্ষে শক্তি বলেন, তারা আজকে কেন বাংলাদেশ ছেড়ে আপনারা বিদেশে আশ্রয় নিয়েছেন? সাহস থাকলে আসুন, মামলা মোকাবেলা করুন, যা হবে হবে। ওবায়দুল কাদের ভ্যাংসায় ভ্যাংসায় বলতেন না, একজন বিএনপি নেতা বিদেশে আসে যে আপনি রাজনীতি করেন, এত সাহস থাকলে আপনি দেশে আসেন। উনি কোথায় আজকে? উনি তো নিজেই দেশ থেকে পালিয়ে গিয়েছেন। তাই সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি সব দলকেই বলতে চাই, বিদেশে বসে দেশে রাজনীতি করা যায় না, দেশের জনগণের সাথে মিশতে হবে। যারা এখনো বিদেশ থেকে কলকাঠি নাড়ার চেষ্টা করছেন, দলের জনগণের ভালোবাসা অর্জন করতে হলে আজকে সোয়া এক বছর হয়ে গেল আপনাদেরকে আমরা বাংলাদেশে পাই না। কেন পাই না? জনগণ এই প্রশ্ন অবশ্যই করতে পারে।